খোদার কসম, যদি এদেরকে নির্বাচনের দুই দিন আগে আমি গ্রেপ্তার না করাইতে পারি, আমি নির্বাচন ছেড়ে দেব। চান্দিনাতে আজকেও প্রায় হাজার হুন্ডা গাড়ি, অটো, সিএনজির মিছিল হইতেছে শুধু ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে। সমস্ত মানুষ ইসলামের পক্ষে জড়ো হয়ে গেছে। আমি আপনাদেরকে সাবধান করতে চাই, ওই চুয়ান্ন বছরের কেন্দ্র দখল করার সংস্কৃতি দিল থেকে বাহির করে দেন। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, যদি এই সমস্ত সন্ত্রাসীদেরকে, আমি কিন্তু নাম্বার নিতেছি প্রত্যেক ওয়ার্ডে এবং প্রত্যেক গ্রামে কারা এই কাম আগে করছে এবং সামনে করার জন্য প্রস্তুতি নিতেছে, আমি তাদের নাম্বার নিতেছি। খোদার কসম, যদি এদেরকে নির্বাচনের দুই দিন আগে আমি গ্রেপ্তার না করাইতে পারি, আমি নির্বাচন ছেড়ে দেব।
হুজুর, যারা এতটুকু সমালোচনা নিতে পারে না তারা আবার দেশের নেতা হইতে চায়। তাদের নাম হইল ইমাম। তারা নিজেদেরকে নিজেদেরকে ইমাম মনে করে, কিন্তু এলাকার কমিউনিটির কোনো লোক তার নেতা মনে করে না। লজ্জার ব্যাপার তো, লজ্জার ব্যাপার না যে আপনি আপনার ইমাম বলতেছেন, আপনারা কেউ ইমাম মনে করে না। ও যে ন্যাংটা হয়ে হাঁটতেছে না, ও যে স্কার্ট পরে হাঁটে না, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এখনো মদের দোকান হয় নাই, এটা তো শুকরিয়া আদায় করা দরকার হুজুরদের। তাদের দুই আনার কোনো অবদান নাই এখানে। ওলামায়ে কেরামরা তাদের অবদান নিয়ে মাঝে মধ্যে আমিও চিন্তা করি যে তারা হচ্ছে গত তিরিশ পঞ্চাশ বছর আসলে এই মাঠের জন্য কি করছেন। নামাজ পড়ানো ছাড়া আমি আমি আমাদের জীবদ্দশায় দেখছি।
এই জন্য আট দলীয় ইসলামী জোটের ব্যানারে কোনো হিন্দুকে নমিনেশন দিতেই পারে না। ইসলামের ব্যানারে কোনো হিন্দুকে নমিনেশন দেওয়াই যাবে না। বলেন, ইসলামী ব্যানারে কোনো হিন্দুকে নমিনেশন দেওয়া যাবে না। আবার বলেন, আবার ইসলামের ব্যানারে কোনো হিন্দুকে নমিনেশন দেওয়া যাবে না। আগামী নির্বাচনে আগামী নির্বাচনে ইসলামের ব্যানারে যদি এক বক্স আসে, একজন ক্যান্ডিডেট আসে, আগামী নির্বাচনে ইসলামের ব্যানার নিয়ে যদি একজন ক্যান্ডিডেট আসে, একটা বক্স আসে, একটা মার্কা আছে, আসে, আমার ইমান তাকে ভোট দেওয়া।
কিছু কিছু দল এরা সতেরোটা বছর আরেকটা দলের বদনাম করলো, এখন সতেরো বছর পরে এমন কি হয়ে গেল আবার তাদের সাথে উঠা, তাদের সাথে বসা, তাদের সাথে পিরিতি। তাইলে আমরা কোনটা বিশ্বাস করব? সতেরো বছর যাবৎ যেই কথা আপনারা বলছেন জামাত সম্পর্কে, এটা বিশ্বাস করব, নাকি এখন যেটা বলতেছেন এটা বিশ্বাস করব?
বাংলাদেশের মধ্যে আমরা বহু পরিবর্তন দেখেছি। কখনো আমরা বিভিন্ন রং ঢঙের বাংলাদেশও দেখেছি, কখনো দেখেছি সোনার বাংলাদেশ, কখনো দেখেছি সবুজ বাংলাদেশ, কখনো দেখেছি ডিজিটাল বাংলাদেশ, কখনো দেখেছি দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন বাংলাদেশ। এবার ইনশাআল্লাহ আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশকে দেখব ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ।
যে সমস্ত দলগুলো আমাদের সামনে এখন এই যুগে এসে পর্যন্ত ঘোষণা দেয় প্রকাশ্যে রবের সার্বভৌমত্ব তারা বিশ্বাস করে না, এমনকি তাদের মহাসচিবের ঘোষণা অনুসারে শরিয়া আইনে পর্যন্ত বিশ্বাস করে না, যারা ইসলামী জাতীয়তার কথা পর্যন্ত বলতে পারে না, সুদমুক্ত অর্থনীতির কথা পর্যন্ত বলতে পারে না, এমনকি এতদিন পর এতদিন পরও এসেও চাঁদাবাজি করতে করতে টেম্পো স্ট্যান্ড দখল করতে করতেও যাদের সতেরো বছরের ক্ষুধা পর্যন্ত মেটে না, আরে খুনের মধ্যে ডাবল সেঞ্চুরি করার পরও যারা নিজেদের চাহিদা এখনো পর্যন্ত মেটাতে পারে না, আরে যাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান পর্যন্ত দাবি করেন দেশে আসাটা তার একক নিয়ন্ত্রণাধীন না, ওই সমস্ত দুই নম্বরই করা জাতিকে, তাদের দলকে এই জাতির ক্ষমতায় আমরা আর দেখতে চাই না।
বাতিল সব নিপাত যাক, জামাত ইসলাম সংসদে যাক।